আসসালামু আলাইকুম। মেডিকেলের তরফ থাকিয়া একটা জাননী প্রেরণ করা হয়েছে। হাইলাকান্দির স্বাস্থ্য বিভাগ কেন্দ্র থাকিয়া উচ্ছেদের ব্যাপারে পেপারও মানে লেখা হয়েছে। আমি আপনারা পড়িয়া শুনাইম, আপনারা শুনবা, সম্পূর্ণ ভিডিওটা শুনবা আর বেশি বেশি করে শেয়ার মারি দিবা। এই ভিডিওটা এখনও আজকে রাত্রে তিরিশ একত্রিশ তারিখ রাত্রে আমি আপলোড করে দিব ভিডিওটা, তো আপনারা শুনবা। uched ঘিরে শরণ শরশয্যা দামছড়া মোতায়েন বিশাল মেডিকেল টিম। বাহারুল ইসলামের প্রতিবেদন লেখছেন জামিরা ত্রিশ জানুয়ারি হাইলাকান্দি জেলার দামছড়া বনাঞ্চল কেন্দ্র করে গত কয়েকদিন টান টান উত্তেজনা, প্রশাসনের সাময়িক মননীয়তার পর এবার uched অভিযানের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। ইতিপূর্বে এক বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছিল যে প্রজাতন্ত্র দিবস ও পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে প্রশাসন ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত uched প্রক্রিয়া স্থগিত রেখেছিল। সেই সময়টুকুতেই স্থানীয় মানুষের মধ্যে কিছুটা স্বস্তি ফিরলেও নতুন সরকারি নির্দেশিকা স্পষ্ট হয়েছে যে সেই স্বস্তি ছিল কেবল সাময়িক সততা। উচ্ছেদের বিষয়টি এখন কেবল গুঞ্জন নয়, বাস্তব রূপ নিতে চলেছে। হাইলাকান্দি স্বাস্থ্য বিভাগ যুগ্ম সঞ্চালকের পক্ষ থেকে জারি করা সাম্প্রতিক নির্দেশ নির্দেশে জানানো হয়েছে যে আগামী এক ফেব্রুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত দুই হাজার ছাব্বিশ ইনার লাইন রিজার্ভ ফরেস্ট অন্তর্গত দামছড়া মণিপুরি সিট, কুকিটিলা, কুকিনালা ও উজান দামছড়া এলাকায় এই uched অভিযান বড় আকারে পরিচালিত হবে। অভিযান চলাকালীন যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি বা জরুরি স্বাস্থ্যসেবা সামাল দিতে স্বাস্থ্য বিভাগ কোমর কোমর বেঁধে মাঠে নেমেছে। নির্দেশ অনুযায়ী এক ফেব্রুয়ারি ভোর সাড়ে আটটা এসকে রায় সিভিল হাসপাতাল থেকে মেডিকেল টিমের গাড়িগুলো দামছড়ার উদ্দেশ্যে রওনা দেবে। পরিস্থিতি গুরুত্বর বিবেচনা করে সংশ্লিষ্ট কর্মীদের সব ধরনের ছুটি বাতিল করে করে দেওয়া হয়েছে। কাটলিছড়া বিএইচসি এর S D M and H doctor Subrata দেকে এই পুরো প্রক্রিয়ার নোডাল অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে এবং এই এক ফেব্রুয়ারি রাত থেকেই উচ্ছেদস্থলে তিনটি ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স মোতায়েন রাখার ব্যবস্থা করা হয়েছে। বন বিভাগ ও প্রশাসনের এই বিশাল কর্মযোগ কর্মযজ্ঞে হাইলাকান্দি সিভিল হাসপাতাল, আলগাপুর, লালা এবং কাটলিছড়া পিএইচসি এর অসংখ্য চিকিৎসক কর্মীকে মোতায়েন করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের এই সাড়া এই সাঁড়াশি প্রস্তুতি এলাকাবাসীর কপালে ফের চিন্তার ভাব, উচ্ছেদের আশঙ্কা। বন্ধুসকল, এই ভিডিওটো বেশি বেশি করে শেয়ার করে দিব আর ৰাইজৰ মাজত ছড়াই দিব। uched কৰি আমাৰ হস্পিটেল, আমাৰ স্বাস্থ্যকেন্দ্ৰৰ মৰম, ইমান মৰম কি ক'ম আৰু, আমালোকে ইমান মৰম দিছে, ভয় খাইছে।